Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সরস্বতীর ঘট দেখো, তোমাদের দাদাভাই বিসর্জন করতে চলে যাচ্ছে সকাল সকাল। সকাল ঠিক নেই, আমি আর স্নান হয়ে গেছে, বাসি কাজ সেরে পুজো হয়ে গেছে আমার। আর পুজো হয়ে যাওয়ার পর আমি মেলতে চলে এসেছি, এখানে মেলে দেব, তারপর গিয়ে ব্রেকফাস্ট করব। এই দেখো ব্রেকফাস্ট হবে আজকে কি, দেখো তো কলাই মুড়ি আর মাছ ভাজা। খাওয়া হয়ে গেছে। এদিকে টমেটো কেটে রেখে দিয়েছি, এর মধ্যে আলু আর ডাল দিয়ে দিয়েছি সেদ্ধ হতে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে জল, চাল দিয়ে দেব। চলো আগে টমেটোটা কষিয়ে নেব, যেহেতু সেদ্ধ আলুর পোস্ত হবে আজ। টমেটোটা একটু গলা মানে মজে এলে দিয়ে দেবো আলুগুলো, কষিয়ে ভালো করে পোস্ত দিয়ে নামিয়ে নেব।
চলো আমার রান্না হয়ে গেছে। আর কি রান্না করেছি দেখো, আজকেও অনেকগুলো রান্না করেছি। এখানে দেখো ভাত, দেশি চালের ভাত, ছোট্ট ছোট্ট টমেটো আলু পোস্ত করেছি, সেদ্ধ আলু, বাঁধাকপি সবজি করেছি, আর বেগুন ভাজা গোল গোল করে গোল গোল করে আলু ভাজা, আর শিম ভাজা, চাটনি, আহিরের ডাল আর মাছ। অতটা মাছ খেতে পারবো না, আমি একটা খাবো।
ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে দেখো প্রসাদে ছিল আপেল আর শরবত আলু, সেগুলো দেখো রোদে বসে নিয়েছি, পিঠে গামছা নিয়ে আর খাচ্ছি বসে বসে। খেয়ে নেবো, তারপরে একটু রেস্ট করব, তারপর বিকেলবেলা উঠে চা খাবো আর ছাদে গিয়ে একটু বসবো, যেটা আমার প্রতিদিনের কাজ। এই দেখো বিকেলবেলা উঠে গেছি, কিন্তু উঠে ছাদে যাইনি। কি করছি বলো তো, ভাত খাচ্ছি আবার নিচে বসে বসে পায়রাগুলো এসেছে দেখছি, আর পোস্ত চাটনি ভাত খাচ্ছি আমি আর মেয়েটা। এই গ্রীষ্মকাল এলো মানে এবার বিকেলবেলা ভাত খাওয়া স্টার্ট হয়ে গেল। এই দেখো খাওয়ার পর চলে এসেছি ছাদে, আর মা সরস্বতী বিসর্জন হচ্ছে, দুটো চলে গেছে, এটা তিন নম্বর। আরও এখন দেখো কতগুলো আসে, যতক্ষণ ছাদে থাকবো ততক্ষণ দেখিয়ে যাব তোমাদেরকে কতগুলো যাচ্ছে বিসর্জন করতে আজকে, আবার কালকে কিছু করবে। আর যেটা হলো এখন একটু বসে নিই আর একটু তোমরা দেখে নাও, এই দেখো কত যাচ্ছে।
নিচে এসছে, নিচে। একটা ডিঙা ছিল তো পালিয়েছিল।
মানে পেট আধা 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 পরিবর্তে খাইতে ভালো হলো। যতগুলো ঘরের ছিল না, ঘরের যা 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 করেছে ওই দিন দিন সাথে ওই সেই তো বলি। জয় মা, জয় বাবা, জয় বাবা গণেশ। সরস্বতী পূজা ছাদ থেকে চলে এলাম আর একটু বসে। ঠাকুর বিসর্জন হলো আজকে অনেকগুলো, আর আমরা এবার চিপস ভাজবো, নতুন রকমের চিপস। বাস বাস আচ্ছা, সেটা হলো কুরকুরে নিয়ে চলে এসেছি। বললো দোকানদার যে এগুলো নাকি কুরকুরে, কুরকুরেগুলো এগুলো বললো তেলে ভাজার পর এই মশলাটা ছড়িয়ে দিলেই কুরকুরের মতো খেতে লাগবে। এবার কেমন লাগবে সেটাই হলো বড় কথা।
খেয়ে দেখি।
এই যে দেখতে পাচ্ছ, সত্যি সত্যি আকারগুলো কিন্তু কুরকুরের মতোই, কিন্তু কেমন খেতে লাগবে সেটাই বিঙ্গো টেরেমের মতোই। আর এই যে মশলা দিয়েছি একটুখানি রয়েছে, হবে এতে, সেটাই তো ভাবছি।
হ্যাঁ একই তাই তো, তাহলে এটা হলো
হ্যাঁ, এই যে কুরকুরে ভাজা চলছে। জয় রাধে কৃষ্ণ। দেখি কেমন হয়েছে।
টমেটো
কুরকুরের মতো হয়েছে, আর কিন্তু উম কি বলবো মানে, হ্যাঁ দে দে মশলাটা ছড়িয়ে দেখতে হবে কেমন লাগছে, কেমন লাগছে।
আর দিব।
করিস না বাবা, দেখতে খেয়ে দেখবা, দেখাবো। পপকর্ন কুরকুরের মতো খেতে নেই, কিন্তু খেতে স্বাদ আছে, কিন্তু এতটা ভালো না, কিন্তু ভালো আছে। এর মতো ই যেমন টমেটো ফ্লেভারের
হুম,
আর মশলা লাগবে,
একবারে সব লাগবে।
সব লাগবে। ওই ওই মশলাটা যেমন লাগে তাই।
হুম,
এটাই খা, মোবাইল ঘরে রেখে দাও।
Good evening all friends. আর আমি এখন আটা মাখবো। কুরকুরে গেলা খেয়েছি, খেয়ে সন্ধ্যা দিল আর প্রণাম করে নিয়েছি। বাবু পড়তে বসেছি, মেয়েটার পড়া আমি ছাদেই নিয়ে নিয়েছি। অনেকগুলো ঠাকুর বিসর্জন হলো আজকে। আর আজকে রুটি হবে আর সুজি করব, আর সবজি কি হবে, মাছ ভাজা তো রয়েছে, মাছের ঝোলও রয়েছে। সবজি কি করব, আলু ভাজা করব না যে কি করব, কিন্তু এখন আমি সুজিটা করে নিই। আটাটা মেখে ঢাকা দিয়ে দিলাম, একটু ভিজুক, তারপর রুটি করব। এখন সুজি করব, চলো।
সুজি করে নিয়েছি, সুজি, কাঞ্চি, তারপর লাইটার, এই দেখো তেজপাতা, চিনি। আর আজকে আমি সাদা তেলে করব, ঘি নেই, মাটন ঘি দিলে ঘি দিয়েই করি বেশিরভাগ। সেটা যখন নেই সাদা তেলেই করতে হবে, জল আর কড়াই। তাহলে চলো, জয় রাধে কৃষ্ণ।
চলো সুজির হালুয়া রেডি হয়ে গেছে। আর এখানে মটন ঘি বা গাওয়া ঘি দিলে ভালো লাগে, কিন্তু আমি কিন্তু একদম পুরোটাই সাদা তেলে করলাম, এটাও খেতে ভালো লাগবে। এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলে আরও ভালো লাগে, কিন্তু আমার ছেলে মেয়েটা খায় না, খুব পছন্দ করে না, ওই জন্যই দিলাম না। আর দেখো কাঁটা চামচে উঠেছিলাম বললে ভালো করে উঠছিল না, আমি কিন্তু এই চামচ দিয়ে উঠে উঠিয়ে নিই, তারপরে সার্ভ করে দিয়ে দিই খেতে ওদেরকে। আজকে সুজি খাবার ইচ্ছে হয়েছিল, তার জন্য সুজির হালুয়া করে নিলাম, তোমার সাথে শেয়ার করে দিলাম রেসিপিটা। এইভাবে করলে না বেশ খেতে ভালো লাগে, একদম সিম্পলভাবে, বেশি কিছু না দিয়ে। আর ড্রাই ফ্রুট দিতে পারো তোমরা, আমার পছন্দ নয় তার জন্য আমি দিলাম না।
হালুয়া রেডি,
ভালো ভালো খাবারের দোকান ভীষণ তৎপর এবং হাবুল হোসেন পরিকল্পনার মতো।
তোমরা খাবে তাহলে চলে আসতে হবে। কেমন হয়েছে রিভিউ দেবে বেটা, কেমন হয়েছে?
बुरा टाइम में खाया गया।
এই দেখো আমরা তিনজনে খেলাম, আর এটা রইলো অনেকটা বাঁচলো। আর আমি এখানে ছোট আলু ভাজবো আজকে, এইভাবে কেটে নিয়েছি, একটুখানি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব।
চলো ভেজে নিই, সর্ষে ফোড়ন দিয়ে ভাজবো, একটুখানি দলে নিই, লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দেবো। এভাবে আলু ভাজলে না বেশ ভালো লাগে খেতে। আলু ছেচকি হয়ে গেল, এটা ছেচকি চচ্চড়ি হয়ে গেল।
এদিকে আলুটা একটু হোক, ততক্ষণে আমি লিটি কেটে নিই রুটির, আর রুটিগুলো করে রেডি করে নিই, তারপরে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো। এই দেখো আমার রেডি হয়ে গেছে আলু ভাজা, সুজি, রুটি দিয়ে দিয়েছি, মাছ ভাজা দিয়ে দিব, আর খেয়ে নেবে, তাহলে ডিনার রেডি হয়ে গেছে। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। তারপরে কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মুখে থেকো। আর আমার ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা আমার একটু সাবস্ক্রাইব করে রেখে দিও, পাশের বেল আইকনটি টাচ করে নোটিফিকেশান অন করে রেখে দিও। Tata, good night.